হ্যালো বন্ধুরা, welcome Susmita blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তো তোমাদের সঙ্গে সোজা রথটা শেয়ার করেছিলাম, উল্টো রথটাও শেয়ার করছি। তো আমাদের বার্নিয়াতে তো রথই খুব ভালো হয়, সেটা তো তোমাদের আগেই বলেছি। তো দেখো উল্টো রথে সেই বড় রথটা কত সুন্দরভাবে সাজানো। যে রথটা সেই কলেজের ওখানে মাসির বাড়ি গেছিলো, তো মাসির বাড়ি থেকে তো আবার ফেরত এসছে আসল জায়গায়, তো সেখানে দেখাচ্ছি। আর এখানে বিভিন্ন রকমের রথ, সবটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করছি। বড় রথটা, তারপর ছোট ছোট আরও নানান রথ আছে, তারপর আবার কদম গাছ ফোটানো হচ্ছে। এই হচ্ছে সেই বড় রথটা। বড় রথের মধ্যে তো মানে জগন্নাথ দেব ছিল, মানে আরও যারা যারা থাকে সকলে ছিল। তো ঠাকুরকে নামানো হয়েছে, নামিয়ে আশ্রমে নিয়ে এসে, আমাদের এই ঠাকুরতলাতে একটা আশ্রম আছে, সেই আশ্রমে ঠাকুরটা আবার আশ্রম থেকে গিয়ে দেখে আসলাম, রথে দেখতে পাইনি। তো আমার দাদা দিদিমা সবাই আমরা রথ টানছি। তো দেখো এরকম রথ হয়েছে। তারপর তো অনেক কটাই গাছ ফোটানো হলো, তো আমরা সেগুলো দেখছি একটা একটা করে। দেখো কত সুন্দর কদম গাছগুলো ফাটছে, আর একদম দিঘির ধারেই ফাটছে, আর দিঘিতে আলোটা এসে পড়ছে, খুবই সুন্দর লাগছে। তো তোমাদেরকে তো দিনের বেলাতে এই জায়গাটা তো দেখিয়েইছি কত সুন্দর দেখো। আর রাতে দেখো এখানে কত ভিড়, মানে এত ভিড়। এবছরে তো জল হয়নি, জল তো দিনের বেলায় একবার হয়েছিল, তা রাতে জল হয়নি আর প্রচুর লোক দেখো তোমরা দেখতে পাচ্ছ। আর আগের বছরে তো রাতে রথ দেখতে আসিনি, কেননা এত বৃষ্টি। তো এবছরে বার্নিয়ার রথ দেখে সকলে খুব শান্তিতে রথ দেখলো, খুবই ভালো লাগলো। আমরাও অনেক ভালোভাবে সুন্দরভাবে রথ দেখলাম। তো এরকমভাবেই তো পুরো রথের মেলাটা ঘুরলাম। তারপর কিছু রথের মেলা মানেই তো পাঁপড় ভাজা, জিলেপি, এগুলো সব নিয়ে বাড়ি চলে আসলাম। তো এরকমভাবেই তো মেলা দেখছি, ঘুরছি, আর ফ্যামিলির সঙ্গে সবার সঙ্গে আছি। তো ওখানকার ঠাকুরতলার রথটা শেষ হয়ে গেছে। তো শেষের পরে একদিন পরে আবার বাজারে আর এক জায়গায় রথ হয়, আমাদের বার্নিয়াতেই দু জায়গায় রথ হয়। তো আবার এবছরে নতুন রথ করে ইয়ে পুরো সাত দিন সোজা রথ থেকে উল্টো রথ পুরো মেলা। তো এটাও সেই বাজারে আমাদের এখানে বার্নিয়াতে হাট বসে, ওই হাটে এই রথটা হয়েছে। তো আবার ওখানেও সবাই মিলে রথ দেখতে এসেছি। তো এখানেও প্রচুর মেলা, অনেক কিছুই মানে দেখার মতো জিনিস। আর রথের মেলায় তো প্রচণ্ড ধুমধাম, সমস্ত কিছু বানিয়ে খুবই ভালো সুন্দর রথ হয়।
তো দেখো এখানেও বাজি ফাটানো হচ্ছে, এখানেও কদম গাছ ফাটবে। তারপরে আবার জলে হাঁস ছাড়ে, তো এত ভিড়, জলে হাঁস ছাড়ানোটা তো মানে হাঁস ছাড়াটা তো দেখতে পাইনি। তো দূর থেকেই কদম গাছ, তারপর মেলাটা ঘুরলাম, রথ দেখে দূর থেকে কদম গাছটা, কদম গাছ ফাটাটা ভিডিও করছি। তো ভিডিওটা তো এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। আর বার্নিয়া রথ তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো, আর সকলকে শেয়ার করো। সকলে ভালো থেকো, বাই।
महावैकुण्ठवासी च लक्ष्मीप्रीतिकरः सदा। महावैकुण्ठवासी च लक्ष्मीप्रीतिकरः सदा। महावैकुण्ठवासी च लक्ष्मीप्रीतिकरः सदा।